চারজন লোক একসঙ্গে রাস্তা দিয়ে যাচ্ছে। কে কে বললাম? একজন কালী ভক্ত, মাথায় জটা, কপালে সিঁদুরের ফোঁটা, আর চোখগুলো গোটা গোটা, পিট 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 করে তাকাচ্ছে। কারণ একটু আগেই তো শ্মশান থেকে টান দিয়ে এসে এখন চোখগুলো পিট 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 করে তাকাচ্ছে, চোখগুলো গোটা গোটা। কালী ভক্ত জয় তারা। কালী ভক্ত বলছে আমার তারা বড়, আমার কালী বড়, তোরা কেউ জানিস কালীর মতো ভগবান জগতে নেই। যে কৃষ্ণ ভক্ত মাথায় শিখা বৈষ্ণব, সে বলছে না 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 ভাই, কৃষ্ণের যতেক লীলা সর্বোত্তম নরলীলা, কৃষ্ণের মতো ভগবান জগতে কেউ নেই, কৃষ্ণ সবার বড়। অনুকূল চন্দ্র বলে হরি বল। আরে তোরা কেউ জানিস না আমার বাবা অনুকূল চন্দ্রের মতো সদ্গুরু আর জগতে কেউ নেই। কি করে যে বলে ভগবান জানে। ওদের গুরুরাই ঠিক, আমাদের নাকি সব ভুল, ওদেরটাই ঠিক। আর যে মতুয়া মাথায় জটা, বড় বড় দাড়ি, গামছা পরা, সেও বলছে হরি বল হরি বল। আমার বাবা হরিচাঁদ ঠাকুর কি, আমার বাবা গুরুচাঁদ ঠাকুর কি। এখন চারজন চার মতের ঝগড়া করতে করতে রাস্তা দিয়ে যাচ্ছে। এখন যেতে যেতে গলা গেছে শুকিয়ে। গলা শুকিয়ে গেলে কি করতে হয়? জল খাওয়া লাগে। আরে আমার গলা না, ওদের গলা শুকিয়েছে। এখন যেতে যেতে একটা আখের বাগান পড়েছে। এখন যে কালী ভক্ত সে ডেকে বলছে, ও ভাই ঝগড়া তো কম করিনি, আয় চার ভাই মিলে চারটে আখ ভেঙে খাই। আখের বাগান পেয়েছে। এখন মট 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 মট, বেশি পেকে গেলে শব্দ আওয়াজ হয় না, মট মট করে। আর যদি একটু কাঁচা হয় ফ্যাস করে ফেটে যায়, ফ্যাস করে মা কোনো রকম একটু হলেই হয়। চারটে মট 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 করে ভেঙে কোনো রকমের ছিলি খাচ্ছে। আখের বাগান হচ্ছে মনসুর আলী মিয়া, যার ক্ষেতের মালিকের নাম হচ্ছে মনসুর আলী মিয়া। এখন মিয়াও সেই রাস্তা দিয়ে আসছে, মট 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 শব্দ শুনে সন্দেহ হয়েছে, কে ব্যাপার, আখের বাগানে কে ঢুকেছে। এসে দূর থেকে দেখছে চারজনের পোশাক চার রকম। একজনের কপালে বড় তিলক, মাথায় বড় জটা, তিলক কাটা, আর চোখ দুটো গোটা গোটা, মুখে বলছে জয় তারা। একজন গামছা পরে আছে কালো রঙের মতো দেখতে, বড় বড় দাড়ি চুল, শুধু লাফ দিয়ে বলে হরি বল হরি বল। আর একজনের সাদা পাড়ের ধুতি, এই সাদা ধুতি কালো পাড়ের সরু হাতা কাটা পাঞ্জাবি, হরে কৃষ্ণ। আর একজন বৈষ্ণব জয় রাধে জয় রাধে। চারজন চার মতের। মনসুর আলী মিয়া দেখছে এদেরকে যদি আমি এখন ধরতে যাই আমার এখানেই মেরে বালি চাপা দিয়ে দেবে, না বুদ্ধি খেলাতে হবে। এখন চারজনের কাছে গিয়ে সামনে দাঁড়িয়ে গিয়ে বলছে আসসালাম আলাইকুম।
আপনারা সবাই ভালো আছেন তো? আপনি কে? আমি এই ক্ষেতের মালিক মনসুর আলী মিয়া। এটা কি চান? না না, আপনারা আমার বাগানের আখ খেয়েছেন, আমি ধন্য হয়ে গেলাম। আহা হা, আস্তাগফিরুল্লাহ, আমি ধন্য হয়ে গেলাম। তা তো তুমি কে? তুমি কে? জয় তারা কালী ভক্ত। ও আচ্ছা আচ্ছা, তুমি কে? আমি ওই মানে এবার হাতা কাটা সরু কালো পাড়ের ধুতি, অনুকূল চন্দ্র, বাবা অনুকূল চন্দ্র, সৎসঙ্গ। আমি অনুকূল চন্দ্রের ভক্ত। তুমি কে? মাথায় শিখা, কোমরে ধুতি, তিলক কাটা, হরে কৃষ্ণ। আর তোমার গামছা পরা দাড়ি, মাথায় চুল, তুমি কে? হরে বল, মতুয়া, হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর। শোনো, জয় তারাও ভালো, হরে কৃষ্ণও ভালো, এই সদ্গুরু অনুকূল ঠাকুরও ভালো, কিন্তু এই মতুয়ারে আমার পছন্দ হয়নি। কেন? না, আমি শুনেছি ওরা জয়ডঙ্কা বাজার ঢুম ঢুমা ঢুম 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 ঢুমা, সারাক্ষণ লাফালাফি দেয় আর শব্দ দূষণ করে, লাফ দেয় পাগলের মতো, কালো মোটা ভুঁড়ি নিয়ে, চুল দাড়ি নড়ে, গামছা পরে, কি বিশ্রী দেখতে লাগে। তোমরা খেয়েছো, ওকে খেতে দিয়েছো কেন? এখন এরা তিনজন ভাবছে ঠিক হয়েছে, মা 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 ঠিক হয়েছে, বগল বাজাচ্ছে আমার মতু একা ধরা পড়েছে, ও মা খায় মা খাবে, আমরা তো বেঁচে গেলাম। মতুয়ারে আমি কিন্তু ছাড়বো না, ওরে আমি পিটিয়েই ছাড়বো। একটা আখ বাগান থেকে ভেঙে মার বলে দেখে যা। মতুয়া তো খুব শক্তিশালী, এক লাফ দিয়ে ছুটে হরি বল বলে ছুট মেরেছে, হরি বল বলে ছুট মেরেছে। এরা তিনজন ভাবছে দেখছিস আমরা কেমন ভক্ত, আমাদেরকে কিচ্ছু বললো না। এখন যার কপালে লাল তিলক, মাথায় জটা, চোখগুলো মোটা মোটা, কালী ভক্ত জয়তারারে ধরেছে। তোমার নাম কি? জয়তারা। শোনো, আমাদের আল্লাহ বলেছে যে মাদক দ্রব্য সেবন মহাপাপ। আমি খবর পেয়েছি, আমি জানি ওই তিলক করা লোকেরা যারা জয়তারা বলছে, এরা শুধু সামনে জয়তারা জয়তারা বলে আর শ্মশানে গিয়ে গাঁজা খায়। ওরা একদম ভালো না। আল্লাহ মাদক দ্রব্য গাঁজা খেতে বারণ করেছে, তোমরা খেলে ওকে কেন খেতে দিলে? এখন এরা দুজন ভাবছে মারবি তো মার, ঠিক হয়েছে ঠিক হয়েছে, মা বগল বাজাচ্ছে। কালী ভক্ত ধরা পড়ে করুক। এখন কালী ভক্তরেও বাড়িয়েছে বারণ, হাত তুলে একবারে মারতে মারতে জয় তারা বলে সেও ছুট। তাহলে এখন পড়ে আছে কে কে? অনুকূল চন্দ্র আর শিখা হরে কৃষ্ণ। অনুকূল চন্দ্র বলছে জয় গুরু জয় গুরু জয় গুরু। দেখেছো বাবা অনুকূল চন্দ্রের মহিমা কত বড়, সদ্গুরুর মতো গুরু জগতে কেউ নেই। মনসুর আলী মিয়া আমাদেরকে কাউকে আমাকে কিচ্ছু বললো না, এদেরকে পিটিয়ে পিটিয়ে তাড়া করছে। কিন্তু জয়গুরু তো জানে না এরপরে তারই পালা। এই যে অনুকূল ভক্ত না তুমি? হ্যাঁ হ্যাঁ, জয় গুরু জয় গুরু। আমি শুনেছি এই অনুকূল ভক্তরা কানে করে ফিস ফিস আর বলে মাসে মাসে চাঁদা দিস।
এই চাঁদা আদায় করা পার্টি আমার একদম পছন্দ নয়। একে তুমি খেয়েছো, তুমি কৃষ্ণ ভক্ত মেনে নিলাম, তুমি খেয়েছো, কিন্তু একে কেন খেতে দিলে, একে আমি ছাড়বো না। কৃষ্ণ ভক্ত ভাবছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, দেখেছ আমাকে কিচ্ছু বললো না, সবাইকে মেরে পেটাতে পারবে, কিন্তু কৃষ্ণ তো নররূপী লীলা করতে এসছে। কৃষ্ণ ভক্ত চারিদিকে, কৃষ্ণ ভক্তের গায়ে হাত তুললো না। অনুকূল চন্দ্রের ভক্তের বাড়ি একদম লাখের বাড়ি দিয়ে মারতে মারতে পুরো গোটা ফেলে দিয়েছে। এখন একা পড়ে আছে শুধু কৃষ্ণ ভক্ত। ওই মাথায় যে শিখা আড়াই প্যাঁচ পাক দিয়েছে, বলে এইবার তোর কোন বাপ আছে তোর মাথায় দেখি, কোন বাপ আছে, সবাইকে তো দাঁড়িয়েছে, এবার আখের বাগানে ঢুকে মার বলে দেখে যাবে। আড়াই কাছে পাক দিয়ে একেবারে বৈষ্ণবের ছন্ন ছাড়া অবস্থা। কথার বলার অর্থ হচ্ছে, যখন প্রথম মতুয়াকে ধরলো যে সৎসঙ্গে, এই যে হরিচাঁদ গুরুচাঁদ, তখন ধরার সময় যদি আর তিনজন মধ্যে মনসুর মিয়া, আমাদের চলার পথ আলাদা হলেও আমরা সবাই সনাতন, আমরা সবাই হিন্দু, ও আমার ভাই, ভাইয়ের গায়ে হাত দিয়ে দেখ তোকে তুমি বালি চাপা দিয়ে চলে যাবে। তাহলে মনসুর আলী মিয়ার বলার কিছু থাকতো? কিছু থাকতো না। কিন্তু ওই যে আমরা একে অন্যের দোষ দিই, তুই কালী ভক্ত, তুই কৃষ্ণ ভক্ত, তুই অনুকূল ভক্ত, তুই সৎসঙ্গ, তুই এই তুই ওই, কিন্তু আমরা সবাই যে কৃষ্ণের চরণের অধিপতি হবে আমরা কিন্তু কেউ জানি না। যার যা মনের আরাধনা, আরাধনা অনেক রকম হতে পারে, কেউ কালীর আরাধনা করে, কেউ দুর্গার আরাধনা করে, কেউ শিবের আরাধনা করে, কিন্তু বাসনা একটা থাকা চাই। বাসনা কি? কবে কৃষ্ণের চরণ আমরা পাবো। সবাই মিলে প্রেম সে বলুন রাধা রানী কি। বল রে বল, বল রে বল, সুধা মাখা হরি নাম, হরি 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 হরি।
বল রে বদন, বল রে বদন, সুদামা কাঁদিনা।
বিষ্ণুপ্রিয়া তো জানে না, যার সঙ্গে দেখা সাক্ষাৎ হলো তার সঙ্গে বিবাহের গাঁটছড়া বাঁধতে চলেছে। কাঞ্চনা বলছে, শোন বিষ্ণুপ্রিয়া, তাকে পাওয়ার একমাত্র উপায় তার নাম গুণগান করা। জপ করো ঘরে বসে আরে কাঁদিতে থাকো, জপ করো ঘরে বসে আরে কাঁদিতে থাকো।
ঘরে বসে আর কাঁদিতে থাকো, জব কর ঘরে বসে আর কাঁদিতে থাকো।
আস্তে আস্তে। এবার মা শচী মাতা বললেই, দেখ বিবাহে তো প্রস্তাব পেয়ে গেছি, তোরা যা, আর কেউ দেরি করিস না, সবাই মিলে বিবাহের প্রস্তাব যখন পেয়েছি নিমন্ত্রণ করে আয় সবাই। নিত্যানন্দ গাদা ঘরে আনন্দে মাতিয়া,
নিত্যানন্দ ধারে আনন্দে মাতিয়া,
নিমন্ত্রণ করে নদের দ্বারে দ্বারে গিয়া।
নিমন্ত্রণ করে নদের দ্বারে দ্বারে গিয়া।
এই যে মা ঠাকুরান, ওই যে ঘুমে ঢুলে পড়ছে ওই মা ঠাকুরান, এই যে মা, আপনিও আসিবে, আপনিও আসিবে,
আপনিও আসিবে, আপনিও আসিবে,
আসবে তো? আসবে তো? তোমাকেই বলছি, আসবে তো? এই যে বাবা, তুমি আসবে তো? কি করতে আসবে?
কি করতে আসবে?
বরযাত্রী যাবে, আপনারাও আসিবেন।
বরযাত্রী যাবেন, আপনারা আসিবেন।
এও মেয়েরা কোথায়? একটু হাত তোলো দেখি।
হাত তোলো।
এই তোর বিয়ে হয়েছে?